Sena Pradhan ভার্সাস মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে, এবং আসিফ নজরুলরা সেনাপ্রধানকে বাঁচাতে, যেহেতু ভিতরে অনেক গোমর ফাঁস হয়ে গেছে, তাকে বাঁচাতে এখন নতুন মিথ্যাচার করছে, বাজারে নতুন নতুন তথ্য ছড়িয়ে দিচ্ছেন। এমনকি ইউনূসের পক্ষ থেকেও নানান তথ্য ছড়ানো হচ্ছে যেগুলো বিভ্রান্তিকর। তো দর্শক, আসলে বাস্তবতা যেটা, যে নানান বিষয়ে প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের আলোচনা হয়েছে। এখন ওয়াকার গং যে আকাম করতে চেয়েছিল, এটা এদেশের মালিক জনগণ জেনে গিয়েছে বলে, আমরা জাতিকে সতর্ক করতে পেরেছি বলে এখন ওয়াকার গং পিছু হটছে। এখন পিছু হটার পরে এই পরিস্থিতিটাকে তো নর্মালাইজ করতে হবে। আসলে তারা অনেক আকাম করেছে। যেমন আসিফ নজরুল বলছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের বিষয়টা গুজব। আসলে গুজব না, এটা আসিফ নজরুলের মিথ্যাচার। ওয়াকার প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন, এটাই সত্য। কোন টাইমে কোথায় বৈঠক হয়েছে এটা আমরা ডিটেলস বলেছি। এখন আসিফ নজরুল এসে চব্বিশ ঘন্টা পর বলছেন যে বৈঠকের কথা গুজব। আচ্ছা, এত বড় একটা ঘটনা আপনি চব্বিশ ঘন্টা পর গুজব কেন বলেন? এটা তো রাতেই ক্লারিফাই করার কথা ছিল আসিফ নজরুলদের পক্ষ থেকে যে না, এটা গুজব। আবার দেখেন, প্রধান বিচারপতি বাংলাদেশে সবচেয়ে সম্মানিত বা আস্থার জায়গাগুলোর মধ্যে অন্যতম। এমনকি রাষ্ট্রপতি, সরকার প্রধান বা প্রধানমন্ত্রীর চাইতে প্রধান বিচারপতি অনেক ক্ষেত্রে আস্থার জায়গা। অনেক সংকট নিরসনের দায়িত্ব প্রধান বিচারপতির, সংবিধান রক্ষার দায়িত্ব প্রধান বিচারপতির, এবং মানুষের শেষ আশ্রয়স্থল দুনিয়ায় প্রধান বিচারপতি। তারপরে আর কোনো বিচারপতি নেই। সেই প্রধান বিচারপতিকে ঘিরে চব্বিশ ঘন্টা এত বড় প্রোপাগান্ডা যে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন, যেটা ভয়ানক অন্যায় বা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বা আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশ। আসলে বৈঠক হয়েছে, এটাই সত্য। এখন বৈঠকের যে চেষ্টা, সেই চেষ্টা সফল হয়নি। প্রধান বিচারপতিকে ওয়াকার, আমরা যেটা বলেছিলাম ওইটাই, এটা আমাদের সোর্স বলে, প্রস্তাব দিয়েছিল যে স্যার আপনি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় দিয়ে সাথে সাথে সেটা বাস্তবায়ন করার ব্যবস্থা করেন, আপনি সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হন, ইউনূসের অধীনে নির্বাচন হবে না। ইউনূসের অধীনে নির্বাচন শেখ হাসিনাও চায় না। একটা আলোচনা সভায় শেখ হাসিনা স্পষ্ট করে বলেছে নতুন কোন তত্ত্বাবধায়ক সরকার চায়। ওয়াকার হয়তো এখন শেখ হাসিনাকে খুশি করার জন্য সেই চেষ্টাই করছে বা ভারতের পরামর্শ অনুযায়ী সেটাই করছে।
ওটা করলেও যে আওয়ামী লীগের লাভ হবে সেটা আমরা মনে করি না, কিন্তু অ্যাটলিস্ট ইউনূসের অধীনে নির্বাচন এটা আওয়ামী লীগ চায় না। এখন ওয়াকার যে উদ্দেশ্যে প্রধান বিচারপতির কাছে গিয়েছিল সেটা তো ব্যর্থ হয়েছে, এজন্যে এখন সবাই মিলে প্রচার করছে যে না, বৈঠক গুজব। যদি আসলে গুজব হতো এটা গতকাল রাতেই তিন জায়গা থেকে বিবৃতি আসতো। যেমন এই আসিফ নজরুল ধরলাম প্রধান বিচারপতির পক্ষ থেকে বলেছেন, সরকারের পক্ষ থেকে, প্রধান বিচারপতির পক্ষ থেকে এবং আইএসপি এর পক্ষ থেকে বিবৃতি আসতো যে এই বৈঠকের খবর গুজব। কোনো বিবৃতি না আসে, চব্বিশ ঘন্টার পর নতুন সুর নেওয়া, এটা পিছিয়ে পিছু হটে ব্যর্থ হওয়ার পর এখন গুজব বা ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা হচ্ছে আসল কথা। প্রধান উপদেষ্টার সাথে ওয়াকারের বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে এটা নিয়েও গণমাধ্যমে আসছে। তবে এটাও যে একদম সত্য তা না, কারণ প্রেস সচিব যা বলছেন ওইটাই গণমাধ্যমে লিখছে, ভিতরে তো এমন আছে ঝগড়াও হতে পারে। কারণ আমরা দেখেছি যে ভিপি নূরের ঘটনা নিয়ে অন্তর্বর্তী সরকারের যে বিবৃতি, এর আগে প্রধান উপদেষ্টা নিজে সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলেছেন সহযোগিতা করেন না সেনাবাহিনী। এছাড়া আমরা আরো বিভিন্নভাবে দেখেছি, যেমন আসিফ মাহমুদ তো স্পষ্ট করে বলেছেন যে ডক্টর ইউনূসকে মানতে পারেনি, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন, আসিফ মাহমুদ সরাসরি বলেছেন। তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠক কিছুতেই সুখকর হয়নি, কিন্তু প্রচার করা হচ্ছে যে না সুখকর বৈঠক হয়েছে। বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবে সেনাপ্রধান, নাকি এই আশ্বাস দিয়েছে। আচ্ছা, পূর্ণ সহযোগিতা এতদিন কেন করেনি বা আসলে কি করছে? মোটেই না। আমরা পাঁচ আগস্টের পর থেকে কি দেখেছি, যেমন অভিযুক্ত সেনা সদস্যদের, সেনা অফিসারদের বিচারের পথে বাধা সৃষ্টি করছে, আবার আহ ফেসিস্টরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে থেকে তারা অনেকে দেশ ছেড়ে পালাতে পেরেছে, হাসান মাহমুদকে দেশ ত্যাগ করতে দিয়েছে, এরকম অনেক ঘটনা আছে। আরাফাতকে দেশ ত্যাগ করতে দিয়েছে কারা? সিটিতে হবে, তোমার সার্ভিং অফিসাররাও রেহাই পাবে না যাদের বিরুদ্ধে অভিযোগ, যেটা ঠেকানো একটা ঠেকানো অন্যতম চেষ্টা ওয়াকারের। রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থার প্রস্তাবও করেছিলেন, সেটাও রাষ্ট্রপতি সাহস করেন নাই। এখানে ওভারঅল বলা যায় যে ওয়াকার পিছু হটেছেন, ওয়াকার is Joy Bangla. জাতীয় পার্টি এক ধরনের হুমকি দিয়েছে, এত ঘটনা ঘটালো, ভিপি নূরকে প্রায় মেরে ফেলেছে, মৃত্যুর মুখ থেকে হয়তো বা আল্লাহ তাকে ফিরিয়ে দিচ্ছেন। বাংলাদেশে একটা অঘটন ঘটিয়ে দিয়েছে, পুরো বাংলাদেশ নড়ে চড়ে বসেছে এবং ভারতের যে নীল নকশা সেটা জনগণ অনেকটা টের পেয়ে গিয়েছে। সরকারও নড়ে চড়ে বসেছে, সরকারের অনেক উপদেষ্টা হয়তোবা এই সরকারে থাকবে না। সরকারের সক্ষমতা বা সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব স্পষ্ট হয়ে গিয়েছে। মানে একটা কঠিন পরিস্থিতি জাতীয় পার্টিকে কেন্দ্র করে। সেই জাতীয় পার্টির মধ্যে কোনো অনুশোচনা নেই, কোনো অনুতপ্ততা বোধ নেই, তাদের মধ্যে কোনো ভয় নেই, অথচ তাদের পার্টি অফিসগুলো জয় বাংলা করে দিয়েছে। এই জাতীয় পার্টি নিষিদ্ধের আলাপ হচ্ছে, অ্যাটর্নি জেনারেল বলেছেন নিষিদ্ধের বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে কি করা যায়, এবং জোরালোভাবে রাজনৈতিক দলগুলো ইউনূসের কাছে বলে এসেছে তারা জাতীয় পার্টি নিষিদ্ধ চায়। কিন্তু জাতীয় পার্টির মধ্যে কোনো ভয় নেই, তারা উল্টো হুমকি দিচ্ছে। আচ্ছা, এই জাতীয় পার্টির তো কোনো শক্তি নেই, এটা তো সবাই জানে যে জাতীয় পার্টির একটা ধৈঞ্চা রাজনৈতিক দল, তাদের কর্মী নাই, সুসংগঠিত না, তাদের কমিটি নাই, তাদের ভোট নাই, কিছু না, এবং তারা অনেক ভাগে বিভক্ত। কিন্তু তারপর তারা হুমকি দেয় কিভাবে? কি হুমকি দিয়েছে দেখেন, কোনো আঘাত এলে জবাব দিতে হবে। এর মানে এই যে জাতীয় পার্টির পার্টি অফিসে হামলা করছে বা অগ্নিসংযোগ করছে, জয় বাংলা করছে, জাতীয় পার্টির নেতাদের হাতের কাছে পেলেও জনগণ থাপড়ায় দাঁত ফেলে দিবে। তো এর প্রেক্ষিতে সেনা প্রধানের প্রশ্রয় এই সাহস পেয়েছে, সেনা প্রধান এই সংবাদ সম্মেলন করিয়েছে, এই হুমকি দিচ্ছে। অতএব এর প্রেক্ষিতে জনগণকে জরুরি ভিত্তিতে প্রস্তুতি নিতে হবে। জাতীয় পার্টিকে ওই পিনাকি ভট্টাচার্য বলেছে না, ওইটি থিওরি ফাইনাল, যে আসলে ওয়াকার কিছু করতে পারবে না, চেষ্টা করবে কিন্তু পারবে না। তবে আমাদের করণীয় সেটা হচ্ছে আওয়ামী লীগকে, ফেসিবাদকে মাইরের উপর রাখা, দৌড়নির উপর রাখা। আর ওই এস আলমের টাকা যে পঁচিশশো কোটি টাকা, ওই পঁচিশশো কোটি টাকা কোন জায়গায় কি আসে, যেমন এই প্রজন্ম একাত্তর, মানে এরকম যারা ওই এস আলমের টাকাকে সামনে আসবে, মুক্তিযোদ্ধা নামে আর যে নামে আসুক না কেন, ওদেরকে পিটিয়ে হাত পা ভেঙে দিতে হবে, তারপরে পুলিশে দিতে হবে, এই কাজটা করতে হবে। জাতীয় পার্টির ক্ষেত্রেও আমাদের করণীয় এইটাই। সেনাবাহিনী এমন ভাবে প্রশ্রয় দিচ্ছে সরকার কিছু করতে পারবে না। যেমন আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, এই সেনাবাহিনীর এই যে যত গুম কমিশন, গুম, বিডিআর বিদ্রোহ, এগুলোর সাথে জড়িত কারা?
কারণ এগুলোর বিচার কিন্তু করতে দিচ্ছে না ওয়াকার, সরকারকে সহযোগিতা করছে না। এমনকি ট্রাইব্যুনালে জাতিসংঘের প্রতিবেদনে প্রায় বাহাত্তর জন সেনা অফিসারের সংশ্লিষ্টতা প্রমাণ দিয়েছে জুলাই গণহত্যার সাথে জড়িত। সে বাহাত্তর জনের মধ্যে আহ কেউ কেউ সফট অভিযোগে অভিযুক্ত এবং বাইশ জন সিভিয়ার। আমরা বাইশ জনকে ধরে নিই, ওই বাইশ জনের মধ্যে পাঁচজন পালিয়েছে আর সতেরো জন এখনো চাকরি করছে গুরুত্বপূর্ণ পদে এবং তার ওয়াকারের খুব ক্লোজ। ট্রাইব্যুনাল চেয়েছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে প্রমাণ পেয়েছে, তারা তদন্ত করেছে, গ্রেফতার করাতে চাচ্ছে, কিন্তু ওয়াকার কোনোভাবেই এটা করতে দিচ্ছে না। আর এটা এই তার ডান হাত বাম হাত সেনা অফিসারদের বাঁচাতে যে শেখ হাসিনার বিচারকেই বাধাগ্রস্ত করছে ওয়াকার। এবং প্রধান বিচারপতির কাছে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে এটা একটা কারণ যে তার সেনা অফিসারদের এই সেনা প্রধান দিয়েছে এবং সেই যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল তারা কোথায় গিয়েছে? সেনাপ্রধান তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করেছে। চান্দাবাজি দমন করেছে? করে নেই। অবৈধ অস্ত্র উদ্ধার করেছে? করে নেই। এর মানে কোনো কিছুতেই আদৌ কোনো সহযোগিতা সেনাবাহিনী এই ডক্টর ইউনূস সরকারকে করছে না। তাহলে এখন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, এটা কিসের কথা? এটা মিথ্যা কথা, এটা পরিস্থিতি সামাল দিতে বলছে। বর্তমানে এমনিতেই জনরোষে পড়েছে। দর্শক, এছাড়া আমি খবরটা একটু বলি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানান। মানে এটা সরকার যেভাবে প্রচার করলে পরিস্থিতি শান্ত থাকবে সেভাবে প্রচার করেছে, বাস্তবতা ভিন্ন। বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টা যেটা বলা হয়, প্রধান উপদেষ্টা নির্বাচন আগে আগামী মাসগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, তিনি জাতির কাছে একটি সুন্দর নির্বাচনের জন্য অঙ্গীকার ব্যক্ত করেছেন। নির্বাচন হয় আন্তর্জাতিক মানের, ভোটার উপস্থিতি সহ নতুন এবং মহিলা ভোটারদের অংশগ্রহণ এবং নিরাপত্তা নিশ্চিত হবে। জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সহযোগিতা ব্যক্ত করেন। এছাড়া প্রধান উপদেষ্টাকে চারপাশে ছড়িয়ে পড়া গুজব গুজবে কান না দেয় অনুরোধ জানান এবং তিনি বলেন, সরকারকে তার সকল কর্মসূচিতে সফল করা সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। খুব সুন্দর। আবার এদিকে আসিফ নজরুল বলছেন যে না, প্রধান বিচারপতির সাথে বৈঠক হয়নি, কিন্তু আমরা তো দেখেছি যে কি দ্বন্দ্ব। ভিপি নূরের উপর হামলার ঘটনা নিয়েই তো দেখেছি কতটা দ্বন্দ্ব বিবৃতিতে।
মনে হয়েছে দুই সরকারের দুইটা বিবৃতি, অথবা সরকারি দল আর বিরোধী দলের বিবৃতি। আইএসপি এর একটা সরকারি দলের বিবৃতি মনে হয়েছে, আর ইউনূস সরকারের বিবৃতি মনে হয়েছে বিরোধী দলের। অতএব দর্শক, ঘটনা অনেক কিছুই ঘটেছে, প্রচার করছে না। এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে একদিকে প্রধান বিচারপতির কাছে যে প্রস্তাব, সেটা প্রধান বিচারপতি রাজি হননি এবং কিছু কড়া কথা বলেছেন ওয়াকারকে ইউনূস, যে গুমের বিচার। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলছেন যে পাল্টা জবাব দিতে হবে। এই সাহসটা কোথায় পেলেন? এই সাহস থাকার কথা নয়। আবার অফিসে যাচ্ছেন, ডেইলি অফিসের ভিতরে যাচ্ছেন, সংবাদ সম্মেলন, কার সাহসে যাচ্ছেন? ওরা তো কুত্তার মতো পালানোর কথা, লেজ গুটিয়ে পালানোর কথা তরুণ প্রজন্মের ধাওয়া খেয়ে, কিন্তু না। জাতীয় পার্টি চালায় এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের কথায় জাতীয় পার্টি এখন চলে এবং হুমকি দেয়, পাল্টা আঘাতের কথা বলে। কোনো আঘাত এলে জবাব দিতে হবে, এর অর্থ হচ্ছে পাল্টা আঘাত করতে হবে। রুমিন ফারহানার একটা থিওরি আছে না, হ্যাঁ অবশ্যই আপনি আমাকে আঘাত করলে গুন্ডা নিয়ে আসবো, মানে সোজা সাপটা কথা যে গুন্ডা বাহিনী তিনি পালেন, ঠিক তদ্রূপ কোনো আঘাত এলে পাল্টা আঘাত করতে হবে। এটাই হচ্ছে শামীম হায়দার পাটোয়ারির বক্তব্য। যে এত বড় কথা জাতীয় পার্টি কিভাবে বলে? সেনা প্রধানের আশ্বাসে, সেনাপ্রধানের প্রশ্রয়ে, অথবা সেনাপ্রধান নিজের বক্তব্য এটা। এবং আইএসপির বিবৃতি দেখেছেন আপনার কতটা আহ নির্লজ্জ। জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ এই দুইটা দলকে সমান মর্যাদা সম্পন্ন দুইটা দল হিসেবে দেখিয়েছে, সমমর্যাদার দুইটা দল। যে দুইটা দলের মধ্যে এবং দুই দলের অধিকার রয়েছে, বিএনপি, তারেক রহমান, সবাই, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, উভয় সমান অধিকার রয়েছে, এভাবে বলছেন। তো দর্শক, এবং তাদের নিষিদ্ধের যে আলাপ তুলছে, এর বিরুদ্ধে হুমকি দিচ্ছেন যে আমাদের নিষিদ্ধ করা হবে, আমাদের নিবন্ধন বাতিল করা হবে, খবর আছে। এত বড় সাহস কিছুতেই হওয়ার কথা নয়। যেখানে এরা এখনো গ্রেপ্তার আতঙ্কে আছে, এদেরকে বরং গ্রেপ্তার করা হতে পারে। সরকার বলেছে যে ব্যবস্থা নেওয়া হবে, ছাড় দেওয়া হবে না, তাতে তো জাতীয় পার্টি এখন পালানো কথা। সংবাদ সম্মেলন করার সাহসটা পায় কোথায় এরা? সার্ভিং সেনা অফিসারদের অ্যাটলিস্ট বাঁচাতে হবে, যারা পালিয়েছে তাদের বিরুদ্ধে কিছু করলে করুক, কিন্তু যারা সাহস করে ওয়াকারের সাথে থেকে গেছে, কমপক্ষে সতেরো জন, আমরা বাহাত্তর জন সব বললাম না, কিন্তু ন্যায় বিচার স্বাধীন হলে সেনাবাহিনীর যদি এই অপতৎপরতা না থাকতো তাহলে বাহাত্তর জনেরই অ্যাটলিস্ট বিচার হচ্ছে। বিচার হলে যে তারা দোষী হবে তা না, অভিযোগ যেহেতু এসেছে বিচারের মাধ্যমে বাহাত্তরের অনেকে, আমরা বলছিলাম জাতিসংঘের প্রতিবেদন মানে ওহি না, বিচারের মাধ্যমে অনেকে খালাসও পেতে পারে। তার মানে আসলে এই অপরাধীদের নানানভাবে ওয়াকার বাঁচাচ্ছে, তো এরকম জাতীয় পার্টির অপরাধীদেরও ওয়াকার বাঁচাচ্ছে। ওয়াকারের তৎপরতায় জি এম কাদের এখনো গ্রেপ্তার হচ্ছে না, অথচ ভুয়া মামলায় নাসির উদ্দিন সাথী, তৌহিদ আফ্রিদি এরা গ্রেপ্তার হয়েছে। একদম মিথ্যা মামলা, এটা সবাই জানে যে হত্যা মামলায় তারা জড়িত না। হ্যাঁ, তৌহিদ আফ্রিদির অপরাধ হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েটরদের নির্দেশ নির্যাতন বা হারুনের সাথে সংশ্লিষ্টতা, এগুলো নিয়ে তৌহিদ আফ্রিদির বিচার হোক, কোনো আপত্তি নেই আমাদের, কিন্তু ভুয়া মামলা গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু ওই একই মামলায় বা একই টাইপের মামলায় জি এম কাদের আসামি, তাকে কিন্তু ধরা হচ্ছে না, মানে তাকে ধরতে দেওয়া হচ্ছে না। তো এই জন্যে জাতীয় পার্টির যে এই হুমকি, এর বিপরীতে জনগণের করণীয় একটাই, যে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো ট্রিটমেন্ট দিতে হবে, ঔষধ দিতে হবে, যেখানে পাবেন পিটাবেন। ওদের অফিস কতদিন সেনাবাহিনী পাহারা দিয়ে রাখবে, ওদের অফিস মাটির সাথে মিটিয়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে, বুলডোজার দিয়ে ভেঙে ফেলতে হবে। সেনাবাহিনী যাবে, কিন্তু হাজার হাজার জনতা ওখানে গেলে সেনাবাহিনী পিছু হটবে। যেরকম ধানমন্ডি বত্রিশ রক্ষা করতে সেনাবাহিনী গিয়েছিল কিন্তু পারে নাই, পিছু হটেছে, ওরকম জাতীয় পার্টিকে জনগণ এমন ভাবে জয় বাংলা করবে, রক্ষা করতে পারবে না। দল হিসেবে নিবন্ধন বাতিল হতে পারে এমন কোনো কাজ জাতীয় পার্টি করেনি দাবি করে আঘাতের জবাব দিতে নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। এর অর্থ হচ্ছে জাতীয় পার্টি এখন মারামারি করবে, নিজেরা তো মারামারি করতে পারবে না, এই জন্য ওই সেনাবাহিনী পুলিশকে তো আগে ধন্যবাদ জানিয়েছি, সেনাবাহিনী পুলিশকে সামনে নিয়ে পেছন থেকে তারা একটা স্লোগান দিবে।